আসসালামু আলাইকুম my dear world friends. বন্ধুরা দেখো আমি কোথায় যাচ্ছি। আজকে 6 ফেব্রুয়ারি 2025 শুক্রবার। শীতকাল যাবে যাবে এমন অবস্থা, বসন্তকাল আসার সময় হয়ে গেছে। গতকালকে তোমরা জেনে থাকবে আমি নারকেল গাছে সার দিয়েছি। উপজেলার কৃষি কর্মকর্তার নির্দেশ অনুযায়ী আজকে সেই গাছের গোড়ায় পানি দিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে বালতি রয়েছে। এই বালতি দিয়ে আমি আমাদের নতুন বাড়ির নারকেল গাছের গোড়ায় পানি দেব। প্রায় 20 থেকে 22টার মতো নারকেল গাছ। এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখো নেট দেয়া, সবুজ রঙের নেট দেয়া দেখতে পাচ্ছ তোমরা, ওখানে নতুন বাড়ি। পুরো ভিডিওটা না টেনে দেখলে হয়তো বিস্তারিত সব কিছু দেখতে পারবে। নারকেল গাছের স্থানে চলে এসেছি। দেখো পানি কতটা নিচে, নিচ থেকে বালতিতে করে এই বালতি নিয়ে এসেছি। বালতিতে করে পানি তুলে তারপর এখানে দিতে হবে। এই যে একটা নারকেল গাছ, চারা গাছ তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে একটা, এবং এদিকটাতে ধারাবাহিকভাবে অনেকগুলো রয়েছে। ওরে বন্দি হইয়া। দেখো বন্ধুরা, এই নারকেল গাছটা 3 বছর হয়েছে এই গাছটার বয়স, কিন্তু এটার ওইরকম গ্রোথ হচ্ছে না এবং পাতায় কি ধরনের মরিচার মতো দেখা যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে পাতাগুলো। তো এজন্যই ছবি তুলে নিয়ে গেছিলাম উপজেলা কৃষি অফিসে। তখন তারা 5 পদের সার দিয়েছে এবং ওষুধ দিয়েছে। ওষুধ এখনো দেওয়া হয়নি, স্প্রে করে দিতে হবে। এই পানি দেওয়ার পরে বিকেলে ওষুধ দেব, তা না হলে আগামীকালকে দিতে হবে বন্ধুরা। এদিকটা দেখো বন্ধুরা, আমার পুকুর প্রায় প্রস্তুত করা কমপ্লিট। এদিক থেকে পানি আসবে আর কয়েক মাস পরে, এবং পাইপ এখান থেকে আর পাইপ দিতে হবে, যার কারণে এটা ভরাট দেই নেই। যেখান থেকে পানি চলাচল করে সেটা একদম ভরাট করে দিয়েছি বন্ধুরা, যাতে করে এইখানে মাছ চাষ করতে পারি, বাড়তি কোনো রাক্ষসী মাছ ঢুকতে না পারে। অদূরে বাবুই পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। ওকে বন্ধুরা, রেস্ট নেওয়া হয়ে গেছে। এবার বাদ বাকি নারকেল গাছে পানি দেওয়ার চেষ্টা করি। এখন পর্যন্ত তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, তোমাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।